আর যদি দেওয়া লাগে পরে একটু এই গোড়া যাইব খালি নিচের দিকে, বুঝছো?
আমাদের ফুলকপির চারাগুলো মাশাআল্লাহ খুব সুন্দর হইতাছে, কিন্তু এখন আস্তে আস্তে এগুলো ফল আসতে শুরু করব।
আমরা তো প্রথম দিকে হতাশ হয়ে গেছিলাম।
তো আজকে মাটিগুলো আলগা কইরা একটু ই কইরা দিতেছে গোড়ার।
গোড়াটির একটু ওছা করে দিই।
হ্যাঁ, গোড়ার মাটিগুলো ওছা কইরা দিতেছে। এই পাশের গুলো হইতে একটু সময় লাগবে।
এডি হইব, এডিও সুন্দর হইব। যদি গোড়া আমি করে দিব না, এডিও সুন্দর হইব।
হুম হুম। এইখানে যে স্ট্রবেরির অবস্থা খুব খারাপ, একটা চারা মইরা গেছে স্ট্রবেরির।
পানির অভাবে মরছে।
প্রথম অবস্থায় তো আমরা কিভাবে যত্ন নিতে হইব বুঝতে পারি নাই। এই গাছটার অনেকগুলা চারা হইছে, কিন্তু ওই যে যত্ন কম হইছে, যার কারণে গাছটা একটু
যত্নটা ওই তো ওই ইয়ার নিচের আহনে দেহি নাই।
দুর্বল হয়ে গেছে।
আমি তো স্ট্রবেরির কথা ভুললেই গেছিলাম।
এটার যে বড় চারাটা ছিল এটা মরে গেছে, ছোট চারাটা আছে শুধু।
এটার থেকে আবার চারা হইব ইনশাল্লাহ।
এখন আল্লাহ যদি বাঁচায় রাখে তাহলে এটা থেকেই আমরা ফল খামো। আবার শিকড়ই করে লাইন না।
এই যে শিকড় নিচে যায়, চারপাশে আয় না।
এখানে আমাদের এই যে শশা গাছ, মাশাআল্লাহ সবগুলো টবে শশা গাছ দেওয়া হয়েছে। এগুলো হচ্ছে সব শশা গাছ, একটা টবে 5টা করে চারা। এই সিরিয়ালে সব লাউয়ের চারাগুলো দেওয়া হয়েছে। এখানে একটা ট্রে খালি রাখছি, বাজার থেকে দুইটা চারা কিনেই না লাগাইতে হইব লাউয়ের চারা। আর এই চারাগুলো হচ্ছে আমরা নিজেরাই করছিলাম, তো এগুলা চারাগুলো লাগাই দেওয়া হয়েছে। এখানে শসা আর এখানে হচ্ছে মরিচ। আর এই পাশে অ্যালোভেরার চারা আছে, আমার নার্সারির থেকে কিনে আনছিলাম। তো এই হচ্ছে আমার ছাদ বাগানের আপডেট। এখানে একটা কুঞ্জলতা ফুল গাছ, এটা নিচে লাগানো হয়েছে। তো ফুল গাছটা নিচে লাগায় উপর দিকে বাওয়াই দিছি। তো এখন উপরে আইসা কি সুন্দর কইরা বাইছে দেখেন কুঞ্জলতা। এই ফুলটা সকালে বেশি সুন্দর লাগে, ফুল সকালে ফোটে, বিকাল হয়ে গেছে তো এখন একেবারে চিমা লেগে গেছে, উপরে একদম পুরা বাইছে। তো এই পাশটায় লাউয়ের চারা দিছি, লাউয়ের চারাগুলো উপরে উঠে গেলে এই ফুল গাছ আবার কাইটা দেব।
তো এই হচ্ছে আমাদের ছাদ বাগানের ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।